খুব সুন্দর তো কাটে, সেই সুন্দর তো কাটে। আপনাদের কুড়ালে তো সেই ধার। বিক্রি করেন নাকি
না রে বুনু, খড়ি আমার ঘরে রান্দার খড়ি না।
জাল দেন এগুলো নিয়ে গিয়ে?
হ্যাঁ,
তাতে সারাদিনে কতগুলা খড়ি হয়?
এই যে আসলাম কে বললি।
এইমাত্র আসলেন, কতক্ষণ কাটবেন?
হ্যাঁ, যেটুকু সময় পাই।
সন্ধ্যা পর্যন্ত কাটে।
হ্যাঁ
এই যে এক এটা ডালা, এক ডালা হলেই চলে যাবেন।
হ্যাঁ,
আপনার বরেরা কি করে?
রিক্সা চালাই,
শুধু রিক্সায় চালায়, অন্য কোনো কাজ করে না?
ওই যে মাছ মারে, কুচে মাছ মারে।
ও আচ্ছা আচ্ছা।
ইয়া, হ্যাঁ, ডুলি নাই তো পালকি।
আগে পালকি বসে, ডুলি বসে, এখন কি সেই দিন আছে?
হুম।
ও আপনাদের হচ্ছে মানে ছেলেদের কাজ হচ্ছে পালকি আর ডুলি।
হ্যাঁ
আপনাদের বাসায় কি এখনো পালকি আছে?
আছে।
আচ্ছা আচ্ছা।
কেউ যদি কোনো বিয়ের জন্য বায়না করে তাহলে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠানের জন্য যদি ইয়ে করে নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা। হুম।
ওই যে সামাত্রী বিটা বিয়াত নিয়ে আসছে ছোট পালকি, আকার পালকি বড়।
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে একটা, ছেলে একটা। মেয়েটা বড়, ক্লাস 8-এ পড়ে, আর ছেলেটা
ও আচ্ছা আচ্ছা। আপনাদের সম্প্রদায়ের নাম কি?
ক্ষত্রিয় রায়।
ক্ষত্রিয়, তাই না?
হুম।
এখন কি নদীর ওপারে যাবেন নাকি?
বিরাট তাফসীরুল কোরআন মাহফিল ও ইসালে সওয়াব সভা আনারপুর ও ইসালে সওয়াব সভা সালাম স্ট্যান্ড আনারপুর।